মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে গিয়ে অত্যন্ত বাজেভাবে ফেঁসে গেলেন আইএস অফিসার, রাজ্যে মুখ্য সচিব বিপি গোপালিকা। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে যে অনুমোদন প্রয়োজন, সেই অনুমোদন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই রাজ্যের মুখ্য সচিবের কাছ থেকে চেয়েছেন। কিন্তু বারবার চিঠি করা সত্ত্বেও রাজ্যের মুখ্য সচিব সরকারি আধিকারিক যারা গ্রেপ্তার হয়েছেন, যেমন সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা, এই ধরনের আরও সরকারি অফিসিয়ালস যারা গ্রেপ্তার হয়েছেন, তাদের বিচার প্রক্রিয়া শুরু করবার জন্য বিশেষ অনুমতি প্রয়োজন হয় নবান্নের মুখ্য সচিবের। কিন্তু বারবার চিঠি দেওয়া সত্ত্বেও, সিবিআইয়ের তরফ থেকে রিমাইন্ড করা সত্ত্বেও রাজ্যের মুখ্য সচিব কার নির্দেশে এখনও পর্যন্ত ওই সমস্ত সরকারি আধিকারিকদের বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি দেয়নি, সেটা এখন কলকাতা হাইকোর্টে কার্যত বড়সড় ধাক্কার সম্মুখীন। কলকাতা হাইকোর্টে সেই মামলা তুলেছে সিবিআই, যেখানে রাজ্যের মুখ্য সচিবকে এবার টেনে আনছে কলকাতা হাইকোর্ট। কার নির্দেশে রাজ্যের মুখ্য সচিব ওই কয়েকজন অফিসিয়ালস যারা কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছেন, হাইকোর্টের বিচারপতিও কার্যত স্বীকার করে নিয়েছেন যে প্যানেলের বাইরেও অবৈধভাবে নিয়োগ হয়েছে, সেই নিয়োগগুলো এখন বাতিল করা হবে। আর সেই নিয়োগগুলো করেছিল এই সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা এদের মতো লোক, পার্থ চট্টোপাধ্যায়ের মতো লোক। এই পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ, শান্তিপ্রসাদদের বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল, এই সুবীরেশ পার্থ চট্টোপাধ্যায়দের বিরুদ্ধে বিচারের ট্রায়াল শুরু করার জন্য এখনও অনুমতি দেয়নি নবান্নের ওই বড় অফিসার। এবার তাকেই কলকাতা হাইকোর্টে ডেকে পাঠালো কলকাতা হাইকোর্টের বিচারপতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে গিয়ে নিজেই কার্যত নিজের বিপদ ডেকে এনেছেন এই মুখ্য সচিব।